আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Education Centre twenty four hour channel আপনাদের স্বাগতম। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বিস্তার পরিমাপ এই অধ্যায়ের দুইশো তেত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর এক নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অন করে রাখুন। আমরা লক্ষ্য করি এক নং কোশ্চেনে কী বলা হয়েছে, নিচের তথ্যরাশির পরিসর নির্ণয় করো। আমরা পরিসর নির্ণয়ের সূত্র কি জানি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তো আমরা ক খ গ এই ভিডিওতে আমরা এই তিনটি প্রশ্নের আমরা পরিসর নির্ণয় করা শিখব। আমরা সমাধান লক্ষ্য করি। আমরা লক্ষ্য করি ক নংয়ে যেই উপাত্ত সমূহ দেওয়া আছে সেই উপাত্তগুলো আমরা আগে তুলে নিলাম। এখন দেখি সর্বোচ্চ মান, এখানে সবচেয়ে বড় সংখ্যা কত আছে? টোয়েন্টি টু, এবং সবচেয়ে ছোট সংখ্যা বা সর্বনিম্ন মান কত আছে? শূন্য। এখন আমরা পরিসর নির্ণয়ের সূত্রটি ব্যবহার করব। পরিসরের সূত্র কি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। সর্বোচ্চ মান আমরা কত পাইছি? টোয়েন্টি টু, এবং সর্বনিম্ন মান কত? জিরো। টোয়েন্টি টু থেকে আমরা জিরো বিয়োগ করলে টোয়েন্টি টুই হবে, অর্থাৎ এই ক নম্বরে আমরা পরিসর টোয়েন্টি টু পাইলাম। এবার আমরা খ নম্বর লক্ষ্য করি। খ নম্বর খ নম্বর প্রশ্নের উপাত্তগুলো হলো, এই উপাত্তগুলো আমরা তুলে নিলাম। এখান থেকে প্রথমে আমাদের খেয়াল করতে হবে যে এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, অর্থাৎ সর্বোচ্চ মান কোনটি। এই সেভেনটি আমরা যদি লক্ষ্য করি, সত্তর হলো সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা এখানে কত আছে? যদি আমরা একটু লক্ষ্য করি, সবচেয়ে ছোট সংখ্যা আছে কত? ফোরটি, মানে অর্থাৎ এই চল্লিশ হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে সর্বনিম্ন মান হবে কত? ফোরটি। পরিসর পরিসর নির্ণয়ের আমরা সূত্রটি ব্যবহার করব, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সত্তর বিয়োগ চল্লিশ সমান তিরিশ, অর্থাৎ খ নং কোশ্চেনের আমরা পরিসর পাইলাম তিরিশ। এবার আমরা গ নং কোশ্চেন লক্ষ্য করি। গ নং কোশ্চেনটি একটি বিন্যস্ত উপাত্ত, অর্থাৎ শ্রেণীকৃত উপাত্ত। এই শ্রেণীকৃত উপাত্ত সমূহের পরিসর দুই ধরনের হতে পারে, অর্থাৎ এই যে শ্রেণীসীমা আছে এই শ্রেণীসীমাগুলোর একটি পরিসর হবে এবং যে গণসংখ্যা আছে গণসংখ্যার অন্য একটি পরিসর হবে। তো প্রথমে আমরা এই উচ্চতা, যেটা উচ্চতা দেওয়া আছে বা শ্রেণীব্যাপ্তি আছে, এই শ্রেণীকৃত উপাত্তের একটি পরিসর আমরা নির্ণয় করি। এখানে লক্ষ্য করতে হবে, এখানে পরিসর নির্ণয় করার সূত্রটি একটি ভিন্ন, অর্থাৎ এখানে সবচেয়ে বড় সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা এভাবেই নেব, তবে নামটা আলাদা। সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, এখানে সর্বশেষ শ্রেণী হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন। এখানে এই একশো পঁয়তাল্লিশকে বলা হয় নিম্নসীমা এবং একশো পঞ্চান্নকে বলা হবে উচ্চসীমা। তো এখানে সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা আছে কত? একশো পঞ্চান্ন। অন্যদিকে সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা, এখানে এই সর্বশেষ শ্রেণীর উচ্চসীমাকে এল ইউ দ্বারা প্রকাশ করা হয়। তো এল ইউ এর মান কত?
একশো পঞ্চান্ন। অন্যদিকে সর্বনিম্ন শ্রেণী অর্থাৎ সর্ব সবচেয়ে ছোট শ্রেণী কোনটা? পঁচানব্বই থেকে একশো পাঁচ সর্বনিম্ন শ্রেণী। এই সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা যাকে এল এল দ্বারা প্রকাশ করা হয়, এল এল এর মান কত হবে? Ninety five. এখন পরিসর, পরিসরকে আমরা আর দিয়ে প্রকাশ করব। আর এর সূত্র কি? L U minus L L, অর্থাৎ সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা মাইনাস সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা। এখানে সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা আছে একশো পঞ্চান্ন, এল ইউ এর মান আমরা বসাইলাম, এবং সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা আছে নাইনটি ফাইভ, পঁচানব্বই আমরা বসাইলাম। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে মান আসবে কত? ষাট। অর্থাৎ আমরা উচ্চতা সমূহের পরিসর পাইলাম ষাট। এবারে আমরা গণসংখ্যার পরিসর নির্ণয় করা শিখব। এখানে গণসংখ্যা দেখব সবচেয়ে ছোট গণসংখ্যা আছে কত? সবচেয়ে ছোট গণসংখ্যা আছে সাত, এবং সবচেয়ে বড় গণসংখ্যা কত? তিরিশ। অর্থাৎ সর্বোচ্চ গণসংখ্যা তিরিশ এবং সর্বনিম্ন গণসংখ্যা সাত। তাহলে এখন পরিসরের সূত্রটি আমরা ব্যবহার করব। পরিসরের সূত্র সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ সর্বনিম্ন গণসংখ্যা, তিরিশ বিয়োগ সাত সমান টোয়েন্টি থ্রি। আমরা পরিসর নির্ণয়ের সকল নিয়ম শিখলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।